এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই যে তারা সবাই একসাথে যেন কোথায় যাচ্ছিল। শিকাটা Boruto কে বলে যে আজকে তুমি খুব ভালো কাজ করেছো, তা না হলে আজকে ডেঙ্গি তাদের হাতে মার খেত। Boruto ইবাবেকে বলে যে তুমি এখান থেকে একলা একলা কোথাও ঘুরবে না, তা না হলে তুমি কোনো সমস্যা সৃষ্টি করতে পারো। কাগুরো বলে এখানে এখনো অনেক লোক আছে যারা বাইরের লোকদেরকে পছন্দ করে না, তাদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে মাপ চাই। Boruto বলে না না, তোমার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, এখানে একজন অনেক শক্তিশালী লোক এসেছে এবং আমাদেরকে থামিয়ে দিয়েছে। কাগুরো বলে তোমাদেরকে আমি একজন স্পেশাল লোকের সাথে দেখা করার জন্য নিয়ে যাচ্ছি। তারপর আমরা দেখতে পাই যে এখানে ফর্মাল মিজুকাকে চলে এসেছে। সে এখানে পুরাতন মিজুকাকে ছিল। সে বলে ভবিষ্যতের দিনগুলো তো তোমাদের, এখন তো আমরা বুড়ো হয়ে গিয়েছি। তারপর তারা নতুন মিজুকাকের সাথে দেখা করে যার নাম ছিল চোজুরো। সে বলে তোমরা এখানে এসেছো, আমি অনেকটা খুশি হয়েছি। আর সবচেয়ে বড় কথা হলো তোমরা হিডেন লিফ ভিলেজ থেকে হিডেন মিস্ট ভিলেজে ঘুরতে এসেছো, তোমরা অনেক দূর থেকে এখানে কষ্ট করে এসেছো। আমি শুধু এটুকুই চাই যে আমাদের পরবর্তী জেনারেশন তোমরা সবাই একসাথে মিলেমিশে থাকো। আগে আমাদের সাথে হিডেন লিফ এবং হিডেন মিস্টের সাথে শত্রুতা ছিল, আর আমরা এই যুদ্ধে এতটা রক্ত জড়িয়েছি যে আমাদেরকে ব্লাড মিন ভিলেজ বলা হয়। আমি চাই না এই সকল কিছু কন্টিনিউ থাকুক, আমি চাই আমাদের সকল ভিলেজের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক। তোমরা এখানে ঘুরো এবং তোমরা নিজেদের জার্নি এনজয় করো। তারপর তারা সেখান থেকে সবাই যেতে থাকে। চোজো কাগুরকে ডাক দিয়ে থামায়। সে বলে যে আমি যে স্পিক দিয়েছি তা তোমার জন্য দিয়েছি, আমি তোমার উপর লক্ষ্য রেখেছিলাম। তুমি যখন আমাদের ভিলেজের লিডার হবে তখন হিডেন লিফ এবং হিডেন মিস্টের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে, আর আমি চাই আমি ওটাও তোমাকে দিয়ে দেই। সে তার কাতানা সম্পর্কে বলছিল, কাতানা মানে তরোয়াল। কাগুরো বলে আমি জানি না আমি এটা হতে পারবো কিনা, আপনার কাছে মনে হয় আমার চেয়ে ভালো চয়েস আছে। তারপর কাগুরা তাদের সবাইকে হোটেলে নিয়ে আসে। সে বলে আমি চেকিং করে আসি, তোমরা তখন পর্যন্ত এখানে থাকো। এরপর তারা সবাই কাগুরা সম্পর্কে কথা বলছিল। তারা সবাই বলে যে কাগুরা কতটা ভালো। মিসকি তাদের সবাইকে বলে যে কাগুরা 2 বছর আগে হিডেন মিস্ট ভিলেজে জুনিন হয়েছিল। সে মিজুকাকে টপ অ্যাসিস্ট্যান্ট হতে পারে, সে ভবিষ্যতে গিয়ে মিজুকাকে হবে, হতে পারে সে ভবিষ্যতে হিডেন মিস্ট ভিলেজের হেড হয়ে যায় এবং সে মিজুকাকে কাতানা পাবে। এটা বলে সেভেন নিনজা সর্সম্যান সেই হয় যে এটাকে মাস্টার করে। সারাটা বলে এরা তো এতটা শক্তিশালী হয় যে যে কোনো নেশনকে ধ্বংস করতে পারে। ডেঙ্গি বলে তাহলে তো এরা কাকাশি সেন্সের চেয়ে বেশি শক্তিশালী। ইনোজিন বলে যে আমাদের ভিলেজও কোনো দিক থেকে কম নাই, দেখো Boruto র বাবা কতটা শক্তিশালী। তারপর তখন সেখানে কাগুরা চলে আসে এবং বলে যে চলো আমি তোমাদেরকে একাডেমিতে নিয়ে যাই। তারপর আমরা দেখতে পাই যে সেখানে বাচ্চারা লাঠির মাধ্যমে নিজেদের মধ্যে প্র্যাকটিস করছিল। Boruto বলে আমরা তো তাইজুসু জানি, কিন্তু আপনার যে গেনজুসু এটা অনেকটাই সুন্দর। চোজুরু বলে তুমি কাগুরার সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ করো, তাহলে তুমি বুঝে যাবে যে আমাদের গেনজুসু কিরকম। আমরা তো এমনিতেই এই কারণে ফ্রেন্ড হতেছি, তাহলে আমরা যদি এই কারণে দুর্বলতা জানি তাহলে কোনো সমস্যা নেই। ইনোজিন বলে যে Boruto এই সকল দিক থেকে সবার থেকে এগিয়ে, সে সবসময় ফাইট ফাইট করতে থাকে। তারপর Boruto কাগুরার সাথে ম্যাচ স্টার্ট করে দেয়। ইনোজিন বলে যে সে মনে হয় অনেকটা বেশি শক্তিশালী। এরপর Boruto কাগুরার উপর আক্রমণ করে দেয়। তারপর আমরা দেখতে পাই যে কাগুরা অনেকটা শক্তিশালী। সে Boruto কাতানাটি উপরে ছুঁড়ে মারে।
বোরুটোকে হাঁটতে দেখে ইবাবে সেখান থেকে চলে যায়। র্যাপ ইবাবেকে থামানোর চেষ্টা করে কিন্তু সে শোনে না। তারপর কাগুরো পিছে সরে যায় এবং তার কোনো পাশের সিন মনে পড়ে। Boruto কাগুরোকে বলে যে তুমি তো ঠিক আছো? কাগুরো বলে হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই। Boruto কাগুরোকে বলে যে তুমি তো খুবই সুন্দর। কাগুরো বলে এরকমটা নয়, যদি নিনজুৎসু হতো তাহলে তুমি আমাকে খুব সহজেই হারিয়ে দিতে। শিকাটা বলে কোনো সন্দেহ নাই যে তুমি সেভেন সর্ডম্যান হবে, কারণ তুমি অনেকটাই শক্তিশালী। ডেঙ্গি বলে আমার মনে হয় পরবর্তী মিজুকাকে তুমিই হবে। কাগুরো বলে না না, আমি এতটা শক্তিশালী নই। সকল মেয়েরা তার জন্য পাগল হয়ে যায় এবং বলে যে সে কতটা সুন্দর। তারপর তারা সবাই বিচে ঘুরতে আসে। তারপর Boruto কুইজ কিনতে দোকানে আসে। দোকানদার বোরুটোকে দুটি কুইজ দিয়ে দেয় এবং বলে একটা কুইজ তোমার বন্ধুকে দিয়ে দিও, কারণ তুমি এখানে নতুন এসেছো। এরপর Boruto তার বন্ধুদেরকে খুঁজতে থাকে কিন্তু সে কাউকে দেখতে পায় না। এরপর সে সারাটার কাছে আসে এবং একটি কুইজ তাকে দিয়ে দেয়। সারাটা বলে তুমি আমাকে কুইজ দিচ্ছ কেন? Boruto বলে তুমি ভুল ভেবো না, দোকানদার আমাকে একটা কুইজ বেশি দিয়েছে। তখন সেখানে কাগুরো চলে আসে এবং বলে আমি বুঝিনি তোমাদের আমাদের সি ফুডস এতটা পছন্দ। Boruto বলে আমরা এই সকল জিনিস সহজে খেতে পাই না, কারণ আমাদের ভিলেজের পাশে জঙ্গল এবং পাহাড়। কাগুরো বলে আমাদের ভিলেজে এক সময় দেখার মতন কিছু ছিল না, যখন থেকে সিক্স মিজুকাগে এসেছে তখন থেকে আমাদের ভিলেজ পরিবর্তন হতে শুরু করেছে। আমরা চাই না আমরা পুরাতন অবস্থায় ফিরে যাই। কিছুদিন পূর্বে আমাদেরকে ব্লাড মিস্ট ভিলেজ বলা হতো, কারণ ফোর্থ মিজুকাগের সময় আমরা অনেকটা রক্ত ঝরিয়েছি। আমাদের গ্রাজুয়েশন পাস করতে হলে আমাদের নিজেদের টিমমেটদেরকে মারতে হতো, তার ওরা অনেকটাই খারাপ ছিল, কিন্তু এখন আর সেরকমটা নেই।
এইভাবে বলে তোমাদের ফোর্থ মিজুকাগের সাথে ফাইট করতে গিয়ে আমার দাদা মারা গিয়েছে, তোমাদের জন্য আমার দাদা মারা গিয়েছে, আমার বাবা তোমাদেরকে কখনোই মাফ করবে না। কাগুরো বলে আমি ওই সকল জিনিস তো আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু হিডেন মিস্ট ভিলেজের পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাই। এইভাবে বলে মাপ চাবার দরকার নেই, তুমি তো তোমার ভুলও জানো না। তারপর সেখানে কয়েকজন শয়তান লোক চলে আসে এবং বলে তোমরা এখানে কি করো? ও তোমরা তো হিডেন লিফ ভিলেজ থেকে এসেছো, আমি তোমাদেরকে এখন মজা দেখাবো। কাগুরো বলে তোমরা এখানে কি করো? তারা বলে কাগুরা তুমি এখানে কি করো? তুমি তো কুত্তার মতন লেজ লড়াচ্ছ এদের জন্য। আমরা তো জানতাম তুমি নিনজা সর্সম্যানের থেকে একজন, কিন্তু তুমি তো তাদের সাথে আছো। এদেরকে আমাদের সামনে নিচু হয়ে থাকতে হবে, কারণ তারা ব্লাডি মিস্ট ভিলেজে এসেছে। তাদের এত বড় সাহস কিভাবে হয় যে তারা একলা একলা এখানে ঘুরতেছে? তাদেরকে এই পারমিশন কে দিয়েছে? এইভাবে বলে তোমরা কি আমাদের সাহস দেখতে চাও? তারপর সে তাদের সাথে লড়াই করার জন্য তৈরি হয়। তারপর সেখানে Boruto চলে আসে এবং তাদের দুজনকে থামিয়ে দেয়। Boruto ইবাবেকে বলে যে ইবাবে তুমি এরকমটা করো না, আর আমি এই গ্রুপের লিডার, তাই তোমাকে আমার কথা শুনতে হবে, চলো এখান থেকে আমরা চলে যাই। তারপর তারা বলে যে এই লোকটা কে? এ তো উজুমাকি ক্লানের লোক, তোমাকে তো আমরা আলাদাভাবে শিক্ষা দেবো। Boruto বলে তুমি আমাদের ক্লানকে এর ভিতর নিয়ে এসো না, তোমার সাথে আমার কথা, তুমি এর মধ্যে আমার পিতামাতাকে নিয়ে এসো না। তারা বলে তোমার বাবা মার জন্যই তো তুমি এতটা বিখ্যাত।
আর আমরা যদি তোমাকে মারি তাহলে আমরাও ফেমাস হয়ে যাব। এরপর সে বোরুটোর উপর কুনাই দিয়ে আক্রমণ করে। কাগুরা সেটাকে ধরে ফেলে, এর কারণে তার হাত থেকে রক্ত বের হয়। এরপর এইভাবে তাকে ঘুষি মারে এবং বলে যে এই সকল কিছু তোমরাই শুরু করেছো, আর আমি তোমাদেরকে কখনোই মাফ করব না। এরপর Boruto ইবাবেকে থামাতে যায়। এইভাবে বললে আমরা যদি এদেরকে মাফ করে দিই তাহলে তারা পরবর্তীতে আমাদেরকে ডিস্টার্ব করবে। তারপর তারা সেখানে স্পোক বোমের ব্যবহার করে সেখান থেকে পালিয়ে যায়। তারা বলে আমরা তোমাদেরকে পরবর্তীবার মজা দেখাবো। Boruto কাগুরাকে বলে যে কাগুরা তুমি বেশি ব্যথা পাওনি তো? তারপর ক্লাস ট্রাপ কাগুরার হাতে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। তারপর কাগুরা ইবাবের কাছে মাপ চায়, বলে যা কিছু হয়েছে তার জন্য আমি খুবই দুঃখিত। তারপর আমরা দেখতে পাই যে সেই লোকগুলো শিজুমার সাথে দেখা করতে এসেছে। শিজুমা ওই লোক যে বোরুটোকে লড়াই থেকে সরিয়ে দিয়েছিল। শিজুমা বলে তোমরা লিপ ভিলেজের কাছ থেকে মার খেয়ে এসেছো আমার কাছে। সেই লোকগুলো বলে যে ওখানে কাগুরাও ছিল, তার জন্য আমরা সেখানে ফাইট করতে পারিনি। তারপর তারা বলে যে তাদেরকে আমাদেরকে দেখাতে হবে যে আমাদেরকে কেন ব্লাডি মিস্ট ভিলেজ বলে। তারপর আমরা দেখতে পাই যে ডেঙ্গি একটা দোকান থেকে অনেকগুলো ভিডিও গেম কিনে এনেছে। তারপর ডেঙ্গি বলে যে আমি মনে হয় বেশি কিছুই কিনেছি। তারপর সে যখন রাতে একা একা বাসায় যাচ্ছিল তখন কেউ এসে তাকে কিডন্যাপ করে নেয়। তারপর আমরা দেখতে পাই যে হোটেলে তার জন্য সবাই অপেক্ষা করছিল। Boruto বলে ডেঙ্গি এখন পর্যন্ত কেন আসেনি, ডিনারের টাইম তো হয়ে গিয়েছে। শিকাটা বলে যে হ্যাঁ অনেক সময় তো হয়েছে, তার তো এই সময়ের মধ্যে এসে যাওয়ার কথা। তারপর তারা একটা বেলুন ফাটবার শব্দ শুনতে পায়। তারপর তারা দেখতে পায় যে জানালার সামনে একটা বেলুন ফেটেছে, তার মধ্যে রক্ত ছিল, রক্ত জানালায় লেগে যায়। তারপর সেই রক্ত দিয়ে অটোমেটিক কিছু লেখা হয়। শিকাটা বলে এখানে তো ওয়াটার স্টাইল জুসুর ব্যবহার করা হয়েছে। সেখানে লেখা ছিল যে তোমরা যদি তোমার বন্ধুকে বাঁচাতে চাও তাহলে পায়ের নাম্বার 4 এর কাছে এসে যাও। তারপর আমরা দেখতে পাই যে সেই লোকগুলো ডেঙ্গিকে খুব খারাপ অবস্থা বেঁধে রেখেছে। তারপর তারা বলে যে তোমাকে বাঁচাতে এখন হোকাগের ছেলে আসবে, তারপর আমরা তার অবস্থা মেরে মেরে খারাপ করে দেব। ডেঙ্গি বলে তোমরা বোরুটোকে মারতে চাও? তো বন্ধুরা এর মাধ্যমে আমাদের আজকের এপিসোড শেষ হয়ে যায়। এপিসোডটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি 20টি কমেন্ট হয় তাহলে কালকে দুটো এপিসোড দেব। আর আমি এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য।